আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। সাগরে মাছ শিকারের উপর 58 দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। গতকাল থেকে কক্সবাজার উপকূলের বিভিন্ন ঘাটে জেলেরা প্রস্তুত রয়েছে। এর আগে কয়েকদিন ধরে উপকূলের জেলে পল্লীগুলোতে নৌকা ও জাল মেরামত সহ বিভিন্ন প্রস্তুতি সম্পন্ন করেছেন জেলেরা। ইতিমধ্যে কেউ এক সপ্তাহ, কেউ এক পক্ষকালের জন্য সাগরে যাওয়ার লক্ষ্যে রসদপাতি তুলে অপেক্ষা করছেন বলে জানিয়েছেন জেলা বোট মালিক সমিতির নেতৃবৃন্দ। ফিশারিঘাটের মৎস্য ব্যবসায়ী সমিতির পরিচালক জুলফিকার আলী জানান, কক্সবাজারে মাছ ধরার ছোট বড় 7000-এর অধিক যান্ত্রিক বোট রয়েছে। এসব বোটে প্রায় 1 লাখ জেলে ও শ্রমিক নিয়োজিত রয়েছেন। জেলা মৎস্য কর্মকর্তার দায়িত্বে থাকা সদর উপজেলা মৎস্য কর্মকর্তা সুজয় পাল জানান, বঙ্গোপসাগরে মাছের বংশবিস্তার ও টেকসই মৎস্য আহরণের জন্য সরকার গত 15ই এপ্রিল থেকে 11ই জুন মাছ ধরায় 58 দিনের এই নিষেধাজ্ঞা দেয়। এদিকে নিষেধাজ্ঞা শেষ হওয়ায় টেকনাফের জেলে পল্লীতে আনন্দ উচ্ছ্বাস শুরু হয়েছে। উপজেলার তালিকাভুক্ত 10,500 জেলে সাগরে মাছ শিকারে যাওয়ার প্রস্তুতি সম্পূর্ণ করেছে। ঈদ উল আজহার ছুটি এবার টানা 10 দিনের। দীর্ঘ এই ছুটিতে লাখো পর্যটক এখন পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ ও জেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। পাশাপাশি সমুদ্র স্নানে পর্যটকদের তদারকিতে রয়েছে লাইফগার্ড সদস্যরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
দেশব্যাপী চলছে ঈদুল আজহার টানা 10 দিনের ছুটি। লম্বা এই ছুটিতে লাখো পর্যটকে ভরপুর পর্যটন নগরী কক্সবাজার। নীলসাগরের জলরাশিতে ক্ষণিক শান্তির পরশ পেতে নোনা জলের উচ্ছ্বাসে মেতেছেন তারা।
এই প্রথমবার আমার হচ্ছে কক্সবাজার থেকে ঈদ করা। টুরিস্ট পুলিশ সব সময় আপনাকে সহযোগিতা করার জন্য সব সময় আছে। কক্সবাজারে সবচেয়ে অ্যাম্বিয়েন্ট প্লেস।
কারোর যদি মন খারাপ থাকে যে আসলে বাসায় বোর হয়ে গেছে, সে কক্সবাজার আসুক, সমুদ্র পাড়ে একটু ঘুরুক, ঘোরার পর তার অনুভূতিটা ফিল আর আগের ফিল সে বুঝতে পারবে না আমার মনটা এখন ভালো হয়েছে।
এদিকে সমুদ্র স্নানের নিরাপত্তায় পর্যটকদের নিরাপদ সংকেত দেওয়ার পাশাপাশি সৈকতের বিভিন্ন পয়েন্টে দায়িত্ব পালনে ব্যস্ত লাইফগার্ড সদস্যরা।
মূলত তিনটা পয়েন্টে কাজ করি, লাবণী, সুগন্ধা এবং কলাতলী। আর আমাদের দুইটা শিফটে কাজ করি, মর্নিং শিফট, আফটারনুন শিফট। অনেক বেশি পর্যটক, আমরা নিরাপদ মেসেজটি তাদেরকে দিয়ে যাচ্ছি, সবাইকে দূরে যাতে না যায় সেই সংকেত দিয়ে যাচ্ছি।
অপরদিকে ছাড় দেওয়া সম্ভব না হলেও পর্যটকদের হোটেলে থাকার চাপ সামলাতে নেওয়া হচ্ছে ব্যবস্থা, জানালেন হোটেল, মোটেল ও গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার।
স্বাভাবিকভাবেই মূল্য হ্রাস করা সম্ভব হয় নাই। তবে আমরা মালিকবৃন্দকে অনুরোধ করেছি যে 60 জনের রুমে পাঁচজনের রুমে সাতজন যদি থাকতে চায়, সেক্ষেত্রে আমরা লিবারেল থাকবো।
ভ্রমণে আসা এসব পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে তৎপর রয়েছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
পর্যটকদের নিরাপত্তার জন্য জেলা পুলিশ, টুরিস্ট পুলিশ, আমাদের সেনাবাহিনী আছে, এছাড়া আমাদের র‍্যাব সহ অন্যান্য যে আমাদের নিয়মিত যে বাহিনীগুলো আছে তাদের সমন্বয়ের টিম নিয়মিত টহল আছে। এছাড়া জেলা প্রশাসনের আওতাধীন যে বিচ কর্মীরা যারা আছে, পর্যটকদের পর্যটন সেবা দেওয়া, এই কাজগুলো তারা করবেন।
10 দিনের টানা ঈদের ছুটিতে পর্যটকদের আনন্দ আর স্বস্তি, সমুদ্র ভ্রমণ হোক আরও নিরাপদ, এমনটাই প্রত্যাশা পর্যটক সংশ্লিষ্টদের। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
উখিয়ায় তিনটি জনগুরুত্বপূর্ণ সড়কের কার্পেটিং কাজ শেষ হয়েছে। বিশ্বব্যাংকের অর্থায়নে চলতি অর্থবছরে সড়ক সংস্কার ও রক্ষণাবেক্ষণ প্রকল্পের আওতায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি 5 কোটি টাকা ব্যয়ে প্রকল্পগুলো বাস্তবায়ন করেছে। সড়কগুলো হলো হলদিয়া পালং ইউনিয়নের রুমখা চৌধুরীপাড়া সড়ক, রত্নাপালং ইউনিয়নের কোটবাজার পোস্ট অফিস সড়ক ও রাজাপালং ইউনিয়নের দরগাবিল হাতিমুড়া সড়ক। উপজেলা উপসহকারী প্রকৌশলী সোহরাব আলী জানান, প্রকল্পগুলোতে কার্পেটিং, কালভার্ট, ড্রেন ও গাইড ওয়াল নির্মাণ করা হয়েছে। এসব কাজ শেষ হওয়ায় এলাকায় পণ্য পরিবহন ও অন্তত 15,000 মানুষের যাতায়াত সুগম হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 35 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 9 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 59 মিনিটে, চলবে রাত 10টা 44 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টা 44 মিনিটে, চলবে রাত 4টা 55 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 55 মিনিটে, চলবে আগামীকাল সকাল 11টা 4 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।